2025 সালের আপনার সর্বোচ্চ হাই কোয়ালিটির যে ব্লেন্ডারটা হয় সেটা হচ্ছে আপনার এই যে দেখেন একটা রবিনসন, হ্যাঁ, 3 in 1 electric blender.
রবিনসন। আচ্ছা,
এটার ওয়াট কত আপনি জানেন?
কত ওয়াট?
এটার ওয়াট হচ্ছে আপনার 1800 ওয়াট।
1800 ওয়াট।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1800 ওয়াট। এই 1800 ওয়াট ব্লেন্ডার দিয়ে আপনার জিরা, ধনিয়া, পাঁচফোড়ন, লং, এলাচি, কফি গুঁড়া থেকে শুরু করে এভরিথিং, মানে আপনার বাসায় যত ধরনের কাজ আছে সব কাজ আপনি এটা দিয়ে করতে পারবেন।
হ্যাঁ, এভরিথিং। এটা দিয়ে করতে পারবো।
যদি আপনি এটা দিয়ে করতে না পারেন, আপনার মাল আমার মাল আমার কাছে নিয়ে আসবেন, আপনার টাকা আপনাকে ব্যাক করে দিবে।
হ্যাঁ, আচ্ছা, মালটা যদি আমরা একটু দেখাই।
এখানে আপনি কি কি পাবেন সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এই জিনিসটা হচ্ছে ক্লিপ সিস্টেম, এটা একটা ক্লিপ থাকবে, এটা একটা ক্লিপ থাকবে, বড় জগ যেটা আছে এটার একটা ক্লিপ থাকবে, তারপরে হচ্ছে আপনার এখানে যেটা দেখতেছেন ভাই এটার একটা ক্লিপ থাকবে।
আচ্ছা, এই ছোট জারটাও ক্লিপ সিস্টেম। আচ্ছা, হুম, ওকে। আচ্ছা, এবং এইটাতে দেখেন হ্যান্ডেল সিস্টেম আছে। হ্যাঁ,
এখানে যদি আপনি একটা জিনিস খেয়াল করেন ভাই, এই যে বাটিগুলো দেখতেছেন, এই বাটিগুলো হচ্ছে pure stainless steel 304 grade steel দিয়ে তৈরি করা।
হুম হুম, ওয়াও।
ছোট বাটিতে কখনো কিন্তু আপনার 4 ব্লেড ছিল না।
আচ্ছা,
এখন এই 2025 সালে আপনি কিন্তু সামুরাই ব্লেড যেটাকে বলি আমরা, এটা যত কাটবেন তত ধার বাড়বে।
বেসটা কিসের ভাই?
এই বেসটা হচ্ছে পিওর স্টেনলেস স্টিলের।
আচ্ছা,
এটা আপনি অনেক সময় দেখা যায় কি আমরা মুখে বললে আপনারা বিশ্বাস করতে চান না, এই বাটিটার কোম্পানি থেকে 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, সাহস আছে।
কোম্পানি থেকে।
কেন জানেন?
আচ্ছা,
এই যে ম্যাগনেট দেখতেছেন না, এই ম্যাগনেট এখানে টাচ করবে না, ম্যাগনেটটা এখানে দিলেন না, এই যে এখানে ভরে গেছে।
এটা কি শুধু এই রবিনসনের জন্য না সবগুলোর জন্য?
এখানে যতগুলো ব্লেন্ডার আপনি দেখতেছেন প্রত্যেকটার বাটির কোম্পানি থেকে 20 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া থাকবে। এর ভিতরে জং মরিচা পড়লে নিয়ে আসবেন, টাকা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু মেশিনটা দেখাই, একটু স্পিডটা যদি দেখাই।
এখানে যদি আপনি মেশিনের স্পিডটা দেখতে চান ভাই, এই হচ্ছে আপনার 3 স্পিডে কাজ করবে, 1 2 3, পালসও আছে এবং অটোমেটিক সার্কিট ব্রেকার কিন্তু এখানে দেওয়া আছে।
আচ্ছা, আবার পালসও আছে।
অনেক সময় দেখা যায় ভোল্টেজ আপ ডাউন করলে আপনার মোটর জ্বলবে না, পুড়বে না, অনেকগুলো জ্বলে যায় পুড়ে যায়।
আচ্ছা, হুম হুম হুম
হেভি কোনো কাজ করতে যদি আপনি যান, এটা সার্কিট ব্রেকার দেওয়া আছে, জ্বলার পোড়ার মতো কোনো অপশন এখানে নাই।
হুম, ভয় নাই। হ্যাঁ,
এখানে যদি আপনি একটা জিনিস দেখেন, এই যে মোটরটা যখন আপনি চালাবেন, এ হচ্ছে 1 স্পিড, সাউন্ডলেস যে ব্লেন্ডার গুলোকে আমরা বলি, এটা হচ্ছে আপনার 2 স্পিড, এটা হচ্ছে আপনার 3 স্পিড।
আচ্ছা,
তো এখানে যদি 1800 ওয়াট কাউন্ট করে, আপনি নিজেই বলেন এখানে আপনি কি করতে চান।
ও রে,
এটার ভিতরে আপনি এখন বলতে পারেন যে ভাই আপনি কেন এটার ভিতরে করে দেখাইলেন না, ভাই সারাদিন রোজা ছিলাম।
হুম হুম,
তো এখানে আপনার মুখের কথায় বিশ্বাস করে নেন যে মিয়াকোর প্রোডাক্ট কিনা আর সম্পদ কিনা একই কথা। এই হচ্ছে আপনার রবিনসন 3 in 1 মিয়াকোর পার্টস অফ your life, প্রত্যেকটা জিনিস অ্যাভেলেবেল পাবেন।
সমান কথা। আচ্ছা, তিনটা জার আমরা দেখাইলাম।
হ্যাঁ, এখানে হচ্ছে আপনার ছোট জার, এইটা 500 গ্রামের একটা জার পাবেন।
আচ্ছা, হুম হুম
এরপরে হচ্ছে আপনার 2 মানে 2.5 লিটারের যে বিষয়টা আমরা সবসময় আপনাদেরকে বলি, 2.5 লিটার, যেটাকে আমরা 304 গ্রেড স্টেনলেস স্টিল বলি, এবং এটা হচ্ছে 6 ব্লেডের, এটা হচ্ছে জুসের।
হুম হুম, জুস টুস করবে। আচ্ছা, হ্যাঁ, 6 ব্লেড।
চাইলে আপনি এর ভিতরে মশলাও করতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, বেশি পরিমাণে।
হ্যাঁ, এটা হচ্ছে জিরা, ধনিয়া, হলুদ, পাঁচফোড়ন, লং এলাচি, এটা করার জন্য।
হুম হুম,
এটা মেহমান টেহমান বেশি আসলে জুসটা আপনি এখানে করতে পারেন, মশলা এখানে করতে পারেন।
আচ্ছা,
এর পাশাপাশি হচ্ছে আপনার এই রবিনসনের কিন্তু আরেকটা জিনিস, 1800 ওয়ার্ডের এই একটা বাটি।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে মাংসের কিমা, আদা রসুন পেঁয়াজ মরিচ, আল্লাহর দুনিয়ায় যত কিছু আছে সব আপনি এখানে করতে পারবেন, না করতে পারলে টাকা চেঞ্জ।
হুম হুম করা যাবে। আচ্ছা, গেল।
এই হচ্ছে আপনার 1800 ওয়াট গেল।
আচ্ছা,
এখানে আপনি যেটা দেখতেছেন এটা মিয়াকোর, এই জিনিসটা হচ্ছে টার্বো 1100 ওয়াটের।
টার্বো। হুম
অনেকের দেখা যায় 1800 ওয়াট ব্লেন্ডার অনেকের প্রয়োজন হয় না, বাসাবাড়ির জন্য অনেকে মনে করে যে 1100 ওয়াটই বেস্ট জিনিস, এনাফ।
হুম এনাফ।
তো আপনার এই একটা হচ্ছে মিয়াকোর, এটা কিন্তু হচ্ছে টার্বো।
আচ্ছা
এই দেখেন, এটা হচ্ছে আপনার টার্বো, 2 ইয়ার্স মোটর গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, Miyako parts of your life.
আচ্ছা, যদি প্যাকেটটা দেখাই দিই।
এই যে হ্যান্ড মিক্সার, মিক্সার গ্রাইন্ডার টার্বো।
আচ্ছা, ওকে, এটা তিনটা জার।
এখানেও আপনি তিনটা জগ পাবেন। হ্যাঁ, এটা একটা জগ পাবেন, তারপরে হচ্ছে আপনার এই যে 2.5 লিটারের একটা জগ পাবেন, প্লাস হচ্ছে আপনার আদা রসুন পেঁয়াজ মাংস কিমা করার জন্য এখানে একটা বাটি পাবেন।
হুম আচ্ছা, ওকে। হুম এইখানে হচ্ছে তিনটা জার থাকবে এই টার্বোর সাথেও।
হ্যাঁ, এটার ভিতরে তিনটা জগ থাকবে।
এটা অটো সার্কিট ব্রেকার আছে।
হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে কিন্তু আপনার অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে। রাসেল ভাই, আমি আপনাকে একটু দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা,
এই যে অটোমেটিক সার্কিট ব্রেকার কিন্তু এটাতে দেওয়া আছে।
ওকে।
হ্যাঁ, এই সার্কিট ব্রেকারটা এই কারণে দেওয়া, অনেক সময় দেখা যায় ভোল্টেজ আপ ডাউন করলে আপনার মোটর জ্বলে যায়, পুড়ে যায়।
এখন আচ্ছা, 1100 ওয়াটের স্পিডটা যদি একটু দেখাই ভাই।
এই যে এটা হচ্ছে প্রথম স্পিড, 1 নাম্বার স্পিড।
এক নম্বর স্পিড।
এই হচ্ছে আপনার 2 নাম্বার স্পিড, এই হচ্ছে আপনার 3 নাম্বার স্পিড।
আচ্ছা আচ্ছা,
আপনি যা কিছু করেন, আমি আপনাকে এক্সাম্পল একটা জিনিস দেখাই দিতেছি, দাঁড়ান।
দেখেন কত স্মুথ চলে।
হ্যাঁ, এগুলো কোনো সাউন্ডলেস জিনিস তো। এখন যদি মনে করেন আপনি বাটিটা লাগাই দিলেন, এই বাটিটা এখানে বসায় দিলেন, বাস চালান, 1 2 3, যা করেন বাসার জন্য পারফেক্ট জিনিস এখানে করতে পারবেন।
হুম
আবার অনেকের মনে প্রশ্ন থাকতে পারে রাসেদ ভাই, যে এটার তো ভাই ঢাকনাগুলো প্লাস্টিকের, এগুলো পড়লে ভাঙবে কিনা।
আচ্ছা, তাহলে ভাঙবে কিনা? হ্যাঁ,
কিছু মনে করেন না, এই ঢাকনাগুলো সম্পূর্ণ আনব্রেকেবল প্রত্যেকটার, শুধু এটা না, প্রত্যেকটার কিন্তু ঢাকনাগুলো থাকবে হচ্ছে আনব্রেকেবল ঢাকনা।
আনব্রেকেবল প্রত্যেকটার। আচ্ছা, এটা তো গেল 1100 ওয়াট। এরপর এটা কি মডেল?
এই একটা আছে কিন্তু হ্যারিয়ার, এগুলো মিয়াকোর ব্লেন্ডার, সবগুলো নতুন কালেকশন।
হ্যারিয়ার।
এটা হচ্ছে 1000 ওয়াট ভাই।
আচ্ছা, 1000 ওয়াট।
হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে আপনার 1000 ওয়াট,
এরও কি 2 বছরের মোটর গ্যারান্টি?
একদম কোম্পানি থেকে 2 বছরের মোটর গ্যারান্টি পাবেন, প্লাস 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
এইটাও দেখেন জারগুলো অনেক বড় বড়।
না না, এই আপনার মোটরের শুধু হচ্ছে আপনার ভেরিয়েন্ট করছে, কিন্তু জারগুলো সব একই থাকবে ভাই।
আচ্ছা, সব একই থাকবে, একই ক্যাটাগরি।
এটা 2.5 লিটার, এটা 1.5 লিটার, এটা 500 গ্রাম, ঠিক আছে?
আচ্ছা, ওকে। এরপরে দেখেন আরেকটা আছে চার্জার।
এখানে আছে হচ্ছে আপনার 4 জগ। অনেকের আবার দেখা যায় কি যে এই ধরনের একটা প্লাস্টিকের জগ দরকার হয়, এইটা কিন্তু ভাই আবার 1400 ওয়াট, এটাকে বলা হয় সনেট প্লাস, 1400 watt mixer grinder, 1400 watt stainless steel বাটি, সামুরাই ব্লেড দেওয়া আছে, অটোমেটিক সার্কিট ব্রেকার দেওয়া আছে, সনেট প্লাস 1400 ওয়াট।
1400 ওয়াট, চারটা জার থাকবে। হ্যাঁ, হুম হুম আচ্ছা, ওকে।
এখানে বাটি থাকবে হচ্ছে আপনার 1 2 3 4।
এই যে এখানে দেওয়া আছে 1 2 3 4, চারটা জার।
আর এখানে সবচেয়ে বড় কথা হলো মানে কাস্টমারের যে বেসিক প্রশ্ন ভাই, যে এই মোটরটা কি আপনার 100% কপার মোটর কিনা।
হুম হুম
যদি কেউ প্রমাণ করতে পারেন যে মিয়াকোর ব্লেন্ডার 100% কপার মোটর না, তাহলে আপনাকে আমি পুরস্কার দেবো 1 লক্ষ টাকা, ঠিক আছে?
হুম আচ্ছা, তাহলে প্রত্যেকটার সাথেই 2 বছর মোটর গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
আর এখন তো মনে করেন মোটামুটি রমজান মাস চলতেছে, সবারই একটু জুস মস এগুলা দরকার হয়, লাচ্ছি টাচ্ছি দরকার হয়, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ব্লেন্ডার গুলো নিয়ে একদম পারফেক্টলি ভাবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
হুম এখন তাহলে প্রাইস কত থাকবে ভাই?
বলেন, এগুলা যদি আপনি প্রাইস সম্পর্কে একটু ধারণা দেই আপনাদেরকে, এগুলার একটু ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? আমি আপনাকে ডিসকাউন্টটা বলে দিই। যেমন আপনাদের এখানে যেটা দেখতেছেন 4 জগ, এই 1 2 3 4, এই 1400 ওয়াট, এটার মূলত প্রাইস ছিল হচ্ছে আপনার 6800।
1400 ওয়াট। আচ্ছা,
এটা আমরা ডিসকাউন্ট বাদ দিয়ে আপনাদের জন্য প্রাইস রাখবো হচ্ছে 6000 টাকা।
6000 টাকা। আচ্ছা, ওকে, 1000 ওয়াট।
এখানে যে 1000 ওয়াট আপনি দেখতেছেন হ্যারিয়ার, এটার মূলত প্রাইস ছিল হচ্ছে আপনার 5500।
হ্যাঁ,
রমজান মাস, এই জন্য ডিসকাউন্ট বাদ দিয়ে আপনাদের জন্য প্রাইস রাখবো 5000, 5000 টাকা।
5000 টাকা। আচ্ছা,
1000 ওয়াটের ব্লেন্ডার আবার 5000 টাকা, মানে এটা কোম্পানি আপনাদেরকে একটা ছাড় দিচ্ছে স্টিলের ব্লেন্ডার, যাতে করে আপনারা নিয়ে ব্যবহার করতে পারেন, আমাদের জন্য একটু দোয়া করেন।
আবার স্টিলের ব্লেন্ডার। হ্যাঁ, আচ্ছা, এরপরে 1100 টার্বো।
এখানে যেমন আপনার 1100 ওয়াট যেটা আছে টার্বো, এটার মূলত প্রাইস ছিল হচ্ছে আপনার 6000, এটা আপনাদের জন্য ডিসকাউন্ট বাদ দিয়ে রাখবো হচ্ছে মাত্র 5500, 5500।
5500। আচ্ছা, এরপর 1800 ওয়াটে চলে আসে।
এই 1800 ওয়াটের যে ব্লেন্ডারটা আপনারা দেখতেছেন রবিনসন, এটা হচ্ছে 1800 ওয়াট।
হ্যাঁ,
যাদের একটু ভালো দরকার, হেভি ব্লেন্ডার দরকার, যে একটাই কিনবো ইনশাল্লাহ আর কিনবো না, তাদের জন্য হচ্ছে এটা।
আচ্ছা,
এটার মূলত কোম্পানির প্রাইস ছিল হচ্ছে আপনার 7500, এটা আমরা ডিসকাউন্ট বাদ দিয়ে 1000 টাকা আপনাদের জন্য প্রাইস রাখবো 6500, 6500।
6500। আচ্ছা, ওকে, অর্ডার করার সিস্টেম কি ভাই?
ইন্টার বাংলাদেশ। অর্ডার করার সিস্টেম হচ্ছে, এটা হচ্ছে আমাদের নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় হচ্ছে আমাদের দোকান, 95 নম্বর দোকান, new market city complex, new market, Dhaka. আমাদের ওনারের নাম্বার হচ্ছে আপনার 1 2, এই দুইটা নাম্বার, এটাও তিনটাই ওনারের নাম্বার দেওয়া আছে। বিকাশ নগদ হচ্ছে লাস্টে 40 যেটা, এটা আপনারা যেখানে এই প্রোডাক্টটা নেবেন অবশ্যই 1000 টাকা বিকাশ করে দিবেন।
আচ্ছা,
ঢাকার বাইরে হলে ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারির সিস্টেম করা আছে। ইন্টার বাংলাদেশ যে কোনো জায়গায় আপনি নেন, 1000 টাকা বিকাশ করুন, বাকি টাকাটা ওইখানে যাওয়ার পরে নেবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।